খুবই সুস্বাদু ছোলার ডালের halwa recipe একবার এইভাবে বানিয়ে নিন, অনেকদিন ধরে আপনারা স্টোর করে খেতে পারবেন, খারাপ হবে না এবং খুবই ভালো থাকবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়েছি 500 গ্রাম ছোলার ডাল। একটা পাত্রে ছোলার ডালটা ঢেলে নিচ্ছি। কোনো কিছু আছে কিনা একটু বেছে নিয়ে জল দিয়ে ছোলার ডালটা খুব চকুটে ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে খুব পরিষ্কার করে ডালটা ধুয়ে নিতে হবে। এরপরে আমি কুকারে ডালটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে দেবো। অল্প পরিমাণ জল দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে নিতে হবে। ডালটা খুব বেশি সেদ্ধ হবে না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে বাটতে অসুবিধে হবে, হালুয়া করতেও খুবই অসুবিধে হবে। তো সিটি দিয়ে আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি নিয়েছি পেস্তা বাদাম, কাজু বাদাম, চিনি, এলাচ, তেজপাতা, নারকোল কুচি আর ঘি। এরপর একটা গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি ঘি। এটা গরম হয়ে গেলে পেস্তা বাদামটা ভেজে নিতে হবে। পেস্তা বাদামটা ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখে দেবেন, খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে খুব ভালো করে ভেজে নেবেন। তো বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এরপর আবার গ্যাসের কড়াই দিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে গেলে কাজু বাদামটাও ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর এখানে এলাচটাকে কুটে নেব। এভাবে এলাচটা কুটে নিয়েছি। দেখুন এলাচটা কুটে খোসাগুলা ফেলে দেবো। এরপরে কাজু বাদামটাও আমি এখানে ভেঙে নিচ্ছি। হামনদিস্তায় কাজু বাদামটা দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। দেখুন এরপরে ছোলার ডালটা একটা ঝুড়িতে ঢেলে নেব। ঝুড়ি বা পাতিতে এরকম যদি চালনি থাকে তাতে আমি ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এরপরে মিক্সার জারে দিয়ে এটা আমি বেটে নেব। আপনাদের কাছে যদি ডাল বাটা কল থাকে তাতেও বেটে নিতে পারেন। দেখুন শুকনো শুকনো করে এভাবে ডালটা বেটে নিতে হবে। এরপরে গ্যাসের চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা গলে গেলে এখানে আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে এই বাটা ডালটা ভেজে নিতে হবে। যতক্ষণ না ডালের কাঁচাটে গন্ধটা যাচ্ছে এবং ঝুরু ঝুরু হয়ে খুব ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ ডালটা ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে ডালের হালুয়া খেতে খুবই সুস্বাদু হয়। তো খুব ভালো করে ডালটা ভেজে নেব।
খুব সুন্দর একটা গন্ধ আসবে, বুঝে নেবেন ডালটা ভাজা হয়ে গেছে। তো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আবার কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি নারকোল কুচি। নারকোল কুচিটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল, দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা আর দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চিনির শিরা করে হালুয়া করলে অনেক দিন ভালো থাকে এবং খেতে খুবই ভালো হয়। এখানে আমি তেজপাতাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। খুব ভালো করে চিনির শিরাটা হয়ে গেলে ভেজে রাখা এই ডালটা দিয়ে দেবো। এরপরে খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো গুঁড়িয়ে রাখা এলাচের দানা আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম। সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, এতে স্বাদটা খুব ভালো হবে। এরপরে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে এইভাবে মিশিয়ে নিয়ে নাড়তে থাকতে হবে। খুব ভালো করে এইভাবে নাড়তে হবে। খুব ভালো করে এইভাবে সব কিছু মিশে যাবে এবং টাইট হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেবো। দেখুন এইভাবে যতক্ষণ না শক্ত হয় ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এরপরে উপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। গাওয়া ঘিটা দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ঘি। উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাজু বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এটা সার্ভ করার জন্য একদম রেডি। অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপিটি বানিয়ে নেবেন, খুবই সুস্বাদু হয় খেতে এবং অনেকদিন ধরে ভালোও থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।